দেখো দেখো দেখো, গানটা শোনো, এদের এই স্পেশাল সেলিব্রেশনটা দেখো।
হ্যালো ফ্রেন্ড, দেখো আমরা আজকে রেডি হয়ে গেছি, একটা পার্টিতে যাব বলে, অ্যানিভার্সারি পার্টি। আমি তো রেডি, মাম্মাও রেডি, মাম্মাও রেডি। আর অ্যানিভার্সারিটা হলো আমার দিদি আর জামাইবাবুর। চলো এবার যাওয়া যাক। হাই।
আমরা পৌঁছে গেছি। জবি, সোনা, মাম্মা, তোকে দেখাই একটু। এই যে আমাদের মাম্মা গাড়ি পার্কিং করতে গেল অরিজিৎ, আর আমরা দেখো চলে এসেছি আমাদের ডিনার টেবিলে। চলো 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 চলো, একটু দিয়ে দাও, এটা মেনু আর মিমিকে দেবো, চলো ওখানে চলো চলো দেবো। এই যে দিদি, ওর অ্যানিভার্সারি, এই জামাইবাবু, দিদি জামাইবাবু দুজন। আর এদিকে ওদের দেখাও। আচ্ছা যাচ্ছি, এটা দাও, এটা দাও, মিমিকে দাও, মিমিকে দাও গিফট, বলো মিমি হ্যাপি বার্থডে। চলো বসো, চলো ওইদিকে বসি।
বুঝতে পারছো, টেবিলে হাত পাচ্ছ না তো।
এমন করবে না। মা বিরিয়ানিটা তাহলে খা।
পাপার ফোনের গাছ।
অক্টোপাস। হ্যাঁ।
গানটা শোনো, একদম ফ্যাবুলাস, দারুণ দারুণ। দেখো দেখো দেখো, গোলাপ চুরি করতে চলে গেছে দেখো। এরকম ভালোবাসো তোমরা কে কে বউকে, আমাকে একটু অবশ্যই জানাবে। হ্যাঁ, এই তো আমাদের অরিজিৎ তো একদমই না। দেখো দেখো, এটা দেখো, এই মুহূর্তটা তো মানে কোনো তুলনা হয় না।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
লোকের বাগানের ফুল। এই দেখো না, এই গান খুব ফেভারিট, গানের সামনে হাঁ করে দাঁড়িয়ে একদম
চেপে যা।
অ্যাটিটিউড দেখো, গান জানে না জানে তার ভাব দেখো।
मगर लगते हैं ये धरती, ये नदियाँ, ये रैना और तुम बड़े अच्छे लगते हैं। ये धरती, ये नदियाँ, ये रैना और तुम।
এবার সেই স্পেশাল মুহূর্ত এসে গেছে, হ্যাপি অ্যানিভার্সারির কেক, যেটা এরাই প্রোভাইড করে। হ্যাপি বার্থডে, অ্যানিভার্সারি সবটাই এরাই প্রোভাইড করে। খুব মজা হয় এই টাইমটা। দেখো ক্রাউনটা, দেখো ক্রাউনটা, দেখো দেখো দেখো, এরকম রাজা রাজা ফিলিংস আসছে না?
একদম।
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো, এটা রানী রানী ফিলিংস আসছে। ব্যাক সাইডটা দেখি, ফুলটা দেখি একটু মাথা, দেখো দেখো দেখো, রানী রানী লাগছে না? দেখো দেখো দেখো, গানটা শোনো, এদের এই স্পেশাল সেলিব্রেশনটা দেখো। আরে বাবা! এখানে আমি বলবো কি, হেসেই পাগল গোবিন্দদার ডান্স থেকে। এই দেখো। আরেকটু গোবিন্দদা, আরেকটু নাচো। লোকে কি করে গোবিন্দদা, আরেকটু নাচো। গানটা তো দারুণ দিয়েছে, এরকম গান হয় উচিত। আর এ তো গোবিন্দদা প্রথমেই বলে দিয়েছে ম্যাডামকে খুশি করতে, তো ম্যাডামকে খুশি করে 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 এরা আর পাচ্ছে না। ম্যাডামের ফেভারিট গান চিরদিনই।
ওয়াও,
পছন্দ হয়েছে?
Excellent, thank you.